প্রিয় দর্শক, S R B Homeo Clinic YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগত এবং সকলের সুস্থতা কামনা করি।
স্নায়ুতন্ত্র হল গোটা শরীরের পরামর্শদাতা। শরীরের কোন অংশে কতটা কাজ করবে, কেমনভাবে করবে তার নির্দেশদাতা হল এই স্নায়ুতন্ত্র। তবে অনেক সময় স্নায়ুতন্ত্র সমস্ত কাজে বিশেষ সাড়া দেয় না। স্নায়ুর সমস্যার কারণে আপনার মনোনিবেশ করার এবং দৈনন্দিন কাজ সম্পাদন করার ক্ষমতাকে প্রভাবিত করতে পারে। উদ্বেগ, উত্তেজনা, আতঙ্কের মধ্যে স্নায়ুকে সচল রাখতে ও দ্রুত শান্ত রাখতে কি কি করবেন, জেনে নিন এক ঝলকে। এক, শরীরের প্রত্যেকটি ইন্দ্রিয়ই অত্যন্ত শক্তিশালী ও অন্তর্দৃষ্টিপূর্ণ। তাই ইন্দ্রিয়গুলিতে স্বাচ্ছন্দ্যের সঙ্গে উদ্দীপনার কারণ ব্যাখ্যা করে দ্রুত শান্ত করা সম্ভব। স্পর্শের অনুভূতিগুলিকে আগে শান্ত করার চেষ্টা করলে উপকার মেলে। নরম তুলতুলে stress বল, নরম টেডি বিয়ার, বাবল র্যাপ এগুলি নিয়ে ব্যস্ত থাকলে স্নায়ুতন্ত্র অনেকটা নিয়ন্ত্রণে আসে। এছাড়া ঠান্ডা জলে স্নান করলে শরীর অনেকটা ঠান্ডা হয়ে যায়। চোখে, মুখে, গলায় ঠান্ডা জলের ঝাপটা দিলে কিছুটা স্বস্তি অনুভব করা যায়। উদ্বেগ কাটাতে কিছুটা ক্রিম নিয়ে হাতের তালু ঘষতে পারেন। ধীরে ধীরে হাতে ও হাতের আঙুলগুলিতে মাসাজ করতে পারেন। কবজি, হাতের তালু, আঙুলগুলিকে সামান্য সময় ধরে মাসাজ করলে নার্ভাস ভাব কেটে যায়। উদ্দীপনা বা আতঙ্কে যদি মাথা ব্যথার লক্ষণ দেখা যায়, কিংবা স্নায়ুতন্ত্রকে শান্ত করতে হাতের আঙুল দিয়ে চুলের ত্বকের মধ্যে মাসাজ করতে পারেন। দ্রুত টেনশন ঘাড় থেকে নেমে যাবে। দুই, স্নায়ুতন্ত্রকে দ্রুত শান্ত করতে ঘ্রাণেন্দ্রিয়কে কাজে লাগালে দারুণ উপকার মেলে। নার্ভাস হলে দ্রুত সাইট্রাস যুক্ত কোনো গন্ধ নাকের মধ্যে শুকে নিতে পারেন। স্ট্রেসের পরিমাণ কমতে থাকবে ধীরে ধীরে। যদি কাছে পিঠে ফুলের বাগান থাকে, তাহলে সেখানে কিছুটা ঘুরে আসতে পারেন, কিংবা কাজের জায়গায় ফুলের টব বসিয়ে রাখতে পারেন। কাজের চাপ বাড়লে বা stress বাড়লে ফুলের গন্ধে মানসিক শান্তি পাওয়া যায়। নার্ভাসের প্রবণতা থাকলে ব্যাগের মধ্যে রাখুন কিছু অ্যারোমা তেল। নার্ভাস কাটাতে অ্যারোমাথেরাপি বেশ কার্যকরী। তিন, অনুশীলনের মাধ্যমে শরীরের পেশিগুলিকে শান্ত রাখার চেষ্টা করলে স্ট্রেসের পরিমাণ করে যায়। তাই নিয়মিত স্ট্রেচ, কয়েক ঘন্টা হাঁটাচলা করলে শরীর ও মন দুটোই ভালো থাকে। অফিসে কাজ করার সঙ্গে সঙ্গেও stress কমাতে পায়ের কিছু ব্যায়াম করতে পারেন। তাতে মনোযোগ বৃদ্ধি হয়। শারীরিক কসরতের কারণে হার্টও ভালো থাকে। রক্ত সঞ্চালন, পেশিশক্তি বাড়াতে পুশ আপ দেওয়া, নাচ করা, দৌড়ানো কিংবা যুগলে মিলে লাফ দেওয়ার মতো অনুশীলন করতে পারেন। চার, stress বাড়লেই অধিকাংশের খিদে পাওয়ার প্রবণতা লক্ষ্য করা যায়। জিভের স্বাদের মাধ্যমে নার্ভাসের অস্থিরতা অনেকটা কেটে যায়। stress কমাতে সঙ্গে রাখুন ডার্ক চকোলেট। সুস্থ মস্তিষ্কের জন্যও মাঝে মাঝে চকোলেট খাওয়া ভালো। কাজের চাপ বাড়লে বা নেগেটিভ চিন্তাধারা মনের মধ্যে ঝড় তুললে আমের মতো মিষ্টি ফল খেতে পারেন। এতে আপনার স্নায়ুতন্ত্র ফের জাগ্রত হতে শুরু করবে। অবসাদ, ক্লান্তি, stress কমাতে গ্রিন টি সেবন করা বেশ স্বাস্থ্যকর। পছন্দের ফল, দই, হেলথি স্ন্যাক্সের সঙ্গে মধু মিশিয়ে খেলে মানসিক চাপ কমতে সাহায্য করে।
পাঁচ, ভালো স্পর্শ খুব দরকারি। বিশ্বাসযোগ্য ভালোবাসার মানুষ, কাছের মানুষের স্পর্শ খুব দামি। যে স্পর্শ আপনাকে নিরাপত্তা দেয়, যে স্পর্শ ভালোবাসা বোঝায়, এমন স্পর্শ নার্ভের সমস্যাও কমিয়ে দিতে পারে। ঝগড়া থেকে দূরে থাকুন, এমন কথা বা আলোচনা থেকে দূরে থাকুন যা আপনার মানসিক চাপ বাড়ায়। কারো বিশ্বাস, আবেগ, অনুভূতি এইগুলো নিয়ে খেলা করবেন না যা মানসিক চাপ সৃষ্টি করে, ফলে স্নায়ুর ক্ষতি করতে পারে।
সতর্কতা, এই ভিডিওটির উদ্দেশ্য শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে। যদি কোনো জরুরি অবস্থা হয়, তবে নিকটস্থ জরুরি বিভাগে যান বা একটি অ্যাম্বুলেন্স কল করুন।